নমস্কার বন্ধুরা, আপনাদের সকলের প্রিয় Numerologist Suman Mohan চ্যানেলে আপনাদের আবারও স্বাগত জানাই এবং আমি আপনাদের সেই চিরচেনা Numerologist Suman Mohan, আপনাদের বন্ধু। বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং আপনাদের অফুরন্ত ভালোবাসা আর সমর্থনে আমার এই ছোট্ট পরিবার ধীরে ধীরে বড় হচ্ছে। আর যারা এখনও সদস্য হননি তাদের কাছে বিনীত অনুরোধ, এক্ষুনি চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন আর আমাদের সঙ্গে থাকুন আর আমাদের সাথে এগিয়ে চলুন। তো বন্ধুরা, আজ আমরা এমন একটা বিষয় নিয়ে কথা বলবো যা আপনাদের চোখ খুলে দেবে। আজ আমরা আলোচনা করব Mulank 6 নিয়ে, অর্থাৎ যাদের জন্মদিন মাসের মানে যে বছরের যে কোনো মাসের 6 তারিখ, 15 তারিখ বা 24 তারিখ। আবার রিপিট করছি, যাদের জন্ম যে কোনো মাসের 6 তারিখ, 15 তারিখ বা 24 তারিখ, তাদের জন্য আপনাদের Mulank হলো 6। আর Mulank 6 মানেই শুক্র গ্রহের সন্তান। বন্ধুরা, আপনারা তো অনেকেই জানেন যে শুক্র গ্রহ হলো প্রেম, সৌন্দর্য, বিলাসিতা, শিল্পকলা, আরাম আয়েশ এবং প্রাচুর্যের কারক। তাই যাদের Mulank 6 তাদের জন্মগতভাবেই এক অসাধারণ আকর্ষণ, নান্দনিক রুচি এবং বিলাসবহুল জীবনযাপনের প্রতি একটা ভালোবাসা বরাবর রয়েছে। চলুন বিস্তারিত জেনে নিই Mulank 6-এর জাতক জাতিকাদের জন্য কোন কোন পেশা বা ব্যবসা সবথেকে উপযুক্ত। Mulank 6 মানে, আবার রিপিট করছি, আপনাদের জন্ম যে কোনো মাসের 6 তারিখ বা 15 তারিখ বা 24 তারিখ। বন্ধুরা, Mulank 6 জাতকরা প্রকৃতিগতভাবেই সৃজনশীল, আকর্ষণীয় এবং মানুষের মন জয় করতে পারদর্শী হন। তাদের মধ্যে একটা সহজাত রুচি এবং সৌন্দর্যবোধ থাকে। এই গুণগুলোর কারণে তারা ব্যবসা এবং কিছু বিশেষ ধরনের চাকরিতে দারুণভাবে সফল হতে পারেন। প্রথমে বলি ব্যবসার ক্ষেত্রে, যদি আপনি ব্যবসা করতে চান বা ব্যবসার মধ্যে থাকেন, বন্ধুরা, ব্যবসার জন্য Mulank 6 অত্যন্ত শুভ এবং ফলপ্রসূ। শুক্রের প্রভাবে আপনারা এমন সব ব্যবসায় দারুণ সফল হতে পারেন যেখানে সৌন্দর্য, আভিজাত্য, বিলাসিতা বা মানুষের মনোরঞ্জনের বিষয় জড়িত। 1 নম্বর, রয়্যাল কাইন্ড ইন্ডাস্ট্রি, অর্থাৎ Mulank 6 জাতকরা রাজকীয়ভাবে বা আভিজাত্যপূর্ণ জিনিসের প্রতি বিশেষভাবে আকৃষ্ট হন। অর্থাৎ অ্যান্টিক্স, উচ্চমানের আসবাবপত্র, ঐতিহ্যবাহী হস্তশিল্প, বিশেষ ধরনের পোশাক, এই ধরনের ব্যবসা তাদের জন্য দারুণ। এখানে তাদের রুচি এবং মানুষের রুচি বোঝার ক্ষমতা, এই দুই উভয় কিন্তু খুবই কাজে লাগে। দু নম্বর হলো লাক্সারি ইন্ডাস্ট্রি। বন্ধুরা, লাক্সারি পণ্য মানেই Mulank 6-এর জন্য সোনায় সোহাগা।
অর্থাৎ বিলাসবহুল গাড়ি, ঘড়ি, ব্র্যান্ডেড পোশাক, পারফিউম, উচ্চমানের চামড়ার জিনিসপত্র, এইসবের ব্যবসা তাদের জন্য সেরা। এখানে তারা ক্লায়েন্টদের আভিজাত্যপূর্ণ চাহিদা পূরণ করতে পারেন এবং নিজেরা এই বিলাসিতার মধ্যে থাকতেও পছন্দ করেন। এবারে আসছে 3, গ্ল্যামার ইন্ডাস্ট্রি। বন্ধুরা, গ্ল্যামার মানেই তো আলো ঝলমলে আর সেই স্বপ্নময় জগৎ। মডেলিং এজেন্সি, ইভেন্ট ম্যানেজমেন্ট, যেখানে বড় বড় পার্টি বা ফ্যাশন শোর আয়োজন করা হয়, beauty parlour chain, makeup artist বা হেয়ার স্টাইলিস্টের নিজস্ব ব্যবসা, এই ধরনের কাজে Mulank 6-এর জাতকরা নিজেদের সহজাত আকর্ষণ এবং সৃজনশীলতাকে নিজের পছন্দ মতন কাজে লাগিয়ে দারুণভাবে সফল হতে পারেন। এবারে আসছি 4। 4টি হলো হোটেল ও রেস্টুরেন্ট ইন্ডাস্ট্রি। বন্ধুরা, অতিথি পরায়ণতা এবং সুস্বাদু খাবার পরিবেশনের মধ্যে এক ধরনের শিল্প আছে যা Mulank 6-এর সঙ্গে দারুণ মানানসই। Luxury hotel, fine dining restaurant, cafe বা কফি শপের চেইন, এইসব ক্ষেত্রে তারা কিন্তু দারুণভাবে সফল হতে পারেন। পরিবেশ তৈরি করা, মেনু ডিজাইন করা, কাস্টমার সার্ভিসের এই সমস্ত কাজ তাদের জন্য কিন্তু একটা সহজাত ব্যাপার বা সহজাত গুণ। এবারে আসছি 5, লিকার ইন্ডাস্ট্রি। বন্ধুরা, শুনে অবাক লাগলেও উচ্চমানের ওয়াইন, স্পিরিট বা বিয়ারের ব্যবসা Mulank 6-এর জন্য বেশ লাভজনক হতে পারে। এখানে ব্র্যান্ডিং, রুচিশীল প্যাকেজিং এবং প্রিমিয়াম ক্লায়েন্টদের কাছে পৌঁছানোর ক্ষমতা গুরুত্বপূর্ণ, যা Mulank 6-এর জাতকদের মধ্যে প্রবলভাবে থাকে। এবারে আসছি 6, সেটি হলো রেডিমেড গার্মেন্টস ইন্ডাস্ট্রি। বন্ধুরা, পোশাক শিল্প মানেই রুচি আর ফ্যাশনের সমন্বয়, তাই না? নিজেদের ডিজাইনিং ক্ষমতা বা ফ্যাশন সেন্সকে দারুণভাবে কাজে লাগিয়ে আপনারা রেডিমেড পোশাকের ব্যবসা, বুটিক শপ বা ফ্যাশন হাউস তৈরি করতে পারেন। নতুন ট্রেন্ড ফলো করা বা আকর্ষণীয় পোশাক তৈরি করা আপনাদের জন্য খুব সহজ কাজ। এরপরে আসছি 7, অর্থাৎ ট্যুরস অ্যান্ড ট্রাভেলস ইন্ডাস্ট্রি। মানুষকে আরামদায়ক এবং বিলাসবহুল ভ্রমণের অভিজ্ঞতা দিতে আপনারা Mulank 6-এর জাতকরা দারুণ। Luxury holiday package, destination wedding planning, আন্তর্জাতিক বা ইন্টারন্যাশনাল ট্যুর অর্গানাইজিং, এই সমস্ত ক্ষেত্রে আপনাদের আকর্ষণ এবং মানুষকে খুশি করার ক্ষমতা দারুণভাবে কাজে লাগে। এবারে আসছি 8, অর্থাৎ গোল্ড, ডায়মন্ড বা জুয়েলারি ইন্ডাস্ট্রি। বন্ধুরা, স্বর্ণ, হীরা বা গয়নার ব্যবসা সরাসরি কিন্তু শুক্রের সঙ্গে জড়িত। গয়নার ডিজাইন, উচ্চমানের রত্নপাথরের ব্যবসা বা বিলাসবহুল জুয়েলারির শোরুম, এইসব ক্ষেত্রে Mulank 6-এর জাতকরা অসাধারণ সাফল্য করতে পারেন। এখানে নান্দনিকতা, বিশ্বাসযোগ্যতা এবং মানুষের মন বোঝার ক্ষমতা, জানেনই তো, খুব জরুরি। এবারে আসছি 9, বন্ধুরা, ফ্যাশন ইন্ডাস্ট্রি, হ্যাঁ, fashion designing, fashion blogging, fashion consultancy, stylist হিসেবে বা স্টাইলিস্ট, এই ধরনের কাজ, এই সব কিছুই কিন্তু আপনাদের Mulank 6-এর জন্য দারুণ। আপনাদের সৃজনশীলতা এবং স্টাইল সেন্স খুব কাজে লাগে। আসছি 10, সেটি কি? সেটি হলো এন্টারটেনমেন্ট ও মিডিয়া ইন্ডাস্ট্রি। বন্ধুরা, চলচ্চিত্র প্রযোজনা, ইভেন্ট ম্যানেজমেন্ট, মিউজিক প্রোডাকশন, অভিনয়, সঙ্গীত, নৃত্য, এইসব সৃজনশীল গ্ল্যামারাস ক্ষেত্রে Mulank 6-এর জাতকরা নিজেদের প্রতিভাকে বিকশিত করতে পারেন। মানুষের মন জয় করা এবং বিনোদন দেওয়া আপনাদের কিন্তু সহজাত প্রকৃতি। এবার আসছে বন্ধুরা চাকরির ক্ষেত্রে। হ্যাঁ, চাকরি যদি আপনি করতে চান ব্যবসা না করে, তাহলে চাকরির জন্য কোন কোন ক্ষেত্র আপনাদের জন্য সবচেয়ে পারফেক্ট? যদিও ব্যবসা Mulank 6-এর জন্য সেরা, কিন্তু নির্দিষ্ট ধরনের কিছু চাকরিতেও কিন্তু আপনারা দারুণভাবে সফল হতে পারেন, যেখানে সৌন্দর্য, রুচি এবং মানুষের সঙ্গে যোগাযোগের সুযোগ থাকে। 1, সেটি হলো হোটেল ম্যানেজমেন্ট। হ্যাঁ, লাক্সারি হোটেলের management, guest relation, event coordinator, এই ধরনের কাজে আপনারা দারুণ। এরপরে এয়ার হোস্টেস বা স্টুয়ার্ড, যেখানে মানুষের সঙ্গে সুন্দরভাবে যোগাযোগ করা এবং তাদের সেবা দেওয়া প্রয়োজন, আপনারা অনবদ্য। এবারে ফ্যাশন ডিজাইনার, অর্থাৎ কোনো বড় ব্র্যান্ডে ফ্যাশন ডিজাইনার বা মার্চেন্ডাইজার হিসেবে আপনারা কিন্তু দারুণভাবে সফল হতে পারেন। এরপরে ইন্টেরিয়ার ডিজাইনার, যার কদর আজকাল খুবই বেড়ে গেছে, মানুষের রুচি অনুযায়ী ঘর বা অফিস সাজানো দারুণ কাজটি আপনাদের জন্য। এরপরে ইভেন্ট ম্যানেজার, বড় কর্পোরেট ইভেন্ট বা ওয়েডিং প্ল্যানিং আপনাদের জন্য আদর্শ। Art dealer, gallery manager, শিল্পকলার প্রতি আপনাদের ভালোবাসা যাদের আছে তাদের জন্য এটি তো পারফেক্ট। এছাড়া পারফিউম বা কসমেটিক্সের সেলস ম্যানেজার, লাক্সারি বিউটি প্রোডাক্টের প্রতি আপনাদের যেহেতু আকর্ষণ রয়েছে, সুতরাং এই কাজটিও আপনাদের জন্য আদর্শ। কিন্তু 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 গুরুত্বপূর্ণ সতর্কতা কয়েকটি আপনাদের জন্য। Mulank 6 জাতকদের জন্য টিচিং ইন্ডাস্ট্রি বা শিক্ষকতা পেশা একদম কিন্তু বন্ধুরা শুভ নয়। ভালো করে কান খুলে শুনে রাখুন। এখানে একঘেয়েমি এবং তাদের সৃজনশীল সত্তা প্রকাশের অভাব হতে পারে এবং এখানে আরও একটা কারণ আছে, যেটা গ্রহের প্রভাব। আপনাদের গ্রহ কিন্তু টিচার এই জবটাকে সাপোর্ট করে না, খুব সাবধান। এবারে আসছে কিছু গুরুত্বপূর্ণ টিপস। বন্ধুরা, Mulank 6 জাতকরা অনেক সময় আরামপ্রিয় হতে পারেন এবং কঠিন পরিশ্রম থেকে দূরে থাকতে চাইতে পারেন। আপনাদের জন্য কিছু টিপস সেই জন্য। সেটি কি? 1 নম্বর, নিজের রুচিকে কাজে লাগান। আপনাদের মধ্যে যে সহজাত রুচি এবং সৌন্দর্যবোধ আছে তাকে আপনারা পেশায় ব্যবহার করুন। এটাই আপনাদের কিন্তু সবচেয়ে বড় শক্তি।
এরপরে হচ্ছে নেতৃত্বের গুণ। আপনার মধ্যে মানুষকে আকর্ষণ করার একটা ক্ষমতা আছে, সহজাত ক্ষমতা আছে। তাই এই গুণকে কাজে লাগিয়ে আপনার ব্যবসা বা আপনার কর্মজীবনে একটা নেতৃত্ব দেওয়ার চেষ্টা করুন, সফল হবেনই। এরপরে আসছি আর্থিক শৃঙ্খলা। বন্ধু, শুক্র বিলাসিতাকে ভালোবাসে, তাই অযথা খরচের প্রবণতা থেকে দূরে থাকুন। আর্থিক শৃঙ্খলতা আপনাদের ক্ষেত্রে কিন্তু অত্যন্ত জরুরি। এবারে আসছি সৃজনশীলতা। বন্ধুরা, আপনাদের সৃজনশীল সত্তাকে বাঁচিয়ে রাখুন। যে কোনো পেশায় থাকুন না কেন আপনি আপনাদের নতুন কিছু করার বা সুন্দর কিছু একটা কিছু তৈরি করার চেষ্টা করুন। সৃজনশীলতাকে কাজে লাগান আপনাদের নিজেদের নিজেদের কর্মক্ষেত্রে। এবারে আসছে বন্ধুরা শেষ কথায়, সেটি হলো আশা করি Mulank 6-এর জাতক জাতিকাদের জন্য এই তথ্যগুলো খুবই কাজে দেবে। মনে রাখবেন, numerology আপনাদের একটি দিশা দেখায়, পথ দেখায়, কিন্তু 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 আপনাদের কঠোর পরিশ্রম, অধ্যবসায় এবং সঠিক সিদ্ধান্তই কিন্তু আপনাকে সাফল্যের চূড়ার একদম চূড়ায় শিখরে পৌঁছে দেবে। যদি আপনার Mulank 6 হয় তাহলে কমেন্ট বক্সে অবশ্যই জানান যে এই তথ্যগুলো আপনাদের জীবনের সঙ্গে কতটা মিলেছে। আর ভিডিওটা ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন আপনাদের প্রিয়জনের সাথে, আর আমাদের এই channel numerologist Suman Mohan subscribe করতে ভুলবেন না কিন্তু। আপনার ভালোবাসা আর সমর্থনই আমাদের এগিয়ে চলার একমাত্র প্রেরণা। বন্ধুরা, পরের ভিডিওতে আবার দেখা হবে নতুন কোনো এরকমই বিষয় নিয়ে। পরবর্তী আসছে 7 অর্থাৎ কেতুর জন্য। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আর আপনাদের জীবনে সাফল্য আসুক এই কামনা করি। নমস্কার, জয় মা কালী।